আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সিলেট বোর্ড দু হাজার পঁচিশ এবং বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে আসা দুটি টেবিল ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো আমাদের এখানে column A, column B, column C. দেখো প্রথম কলামে আমাদের সাবজেক্টের অংশে পাঁচটাই আছে, দেন ভার্বের অংশে দেখো মাঝখানে যে অংশ সেখানে চারটা অংশ আছে, এখান থেকে অবশ্যই আমাদের আরেকটা ভার্ব দুইবার ইউজ করতে হবে। দেন এক্সটেনশন আছে পাঁচটা, এখান থেকে আমাদের সেন্টেন্স মেক করতে হবে। দেখো শুধু এখানে কি আছে, অ্যান এডুকেটেড মাদার, অর্থাৎ একজন শিক্ষিত মা। দেখো একজন শিক্ষিত মা প্লেস, প্লেস মানে এখানে খেলা করা না, এখানে মানে পালন করা, অর্থাৎ একজন শিক্ষিত মা পালন করে, কি পালন করে? প্লেস the কি রোল, অর্থাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা, in building up an educated nation, অর্থাৎ একজন শিক্ষিত মা একটি শিক্ষিত জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো নেক্সট ওয়ান কি দেওয়া যায় দেখি আমরা। এডুকেটেড মাদার্স, শিক্ষিত মায়েরা, ক্যান পারে, কি পারে, রেইজ লালন পালন করতে পারে, their children best, অর্থাৎ শিক্ষিত মায়েরা তাদের সন্তানকে, educated mother can raise their children best, অর্থাৎ শিক্ষিত মায়েরা তাদের সন্তানকে খুব ভালোভাবে লালন পালন করতে পারে। এখানে রেইজ মানে মূল অর্থ হচ্ছে বাড়িয়ে তোলা, কিন্তু এখানে হচ্ছে লালন পালন করা আর কি। তারপর কি, তারপর নেক্সট ওয়ান অর্থাৎ সি নাম্বারে অ্যান এডুকেটেড নেশন, একটা শিক্ষিত জাতি, একটা শিক্ষিত জাতির শুড উচিত, কি উচিত, should be be indebted, অর্থাৎ ঋণী হওয়া উচিত, টু it's educated mother, অর্থাৎ একজন শিক্ষিত, an educated nation should be indebted to its educated mother, অর্থাৎ একজন শিক্ষিত জাতির তার শিক্ষিত মায়ের কাছে ঋণী হওয়া উচিত। তারপর কি, আ চাইল্ড একটা শিশু বা একটা সন্তান, ইজ, এখানে বি মানে হচ্ছে অ্যাম is আর, আমরা এখানে is Dev. A child is, একটা সন্তান, is always সবসময়, in touch with its mother, বলছে একটা সন্তান সবসময় তার মায়ের সংস্পর্শে থাকে, জন্যই মায়ের ভূমিকাটা বেশি থাকে। তারপর কি, ইফ যদি, next one, if the mother, যদি মা কি হয়, if the mother, এখানে আমরা বি মানে কি am is are, so is Dev. If যদি মাদার is is educated অর্থাৎ শিক্ষিত হয়, এডুকেটেড, তাহলে হার চাইল্ড তার সন্তান will be educated, অর্থাৎ যদি এই যে it's the mother is educated her child will be educated, অর্থাৎ যদি একটা মা শিক্ষিত হয় তার সন্তানও কি হবে, শিক্ষিত হবে, এটাই বলছে এখানে। আমরা নেক্সট ওয়ান অর্থাৎ বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে আসা টেবিল সমাধান করবো Matching বা column A, column B, column C. দেখো এখানে আমাদের শুরুতে কি আছে, করাপশন, এখানে আছে আমাদের করাপশন নিয়ে একটি প্যাসেজ, মানে টেবিল। এখানে আমাদের চারটি অংশ আছে, আর একটা অংশ অবশ্যই আমরা নিজে থেকে বানাবো। করাপশন অর্থাৎ দুর্নীতি, করাপশন হচ্ছে কি? দুর্নীতি। করাপশন আমরা কি দিতে পারি? করাপশন মে বি, অর্থাৎ এখানে আছে দেখো মে আছে এবং বি আছে। Corruption may be defined as the abuse of entrusted power the private gain. এর অর্থ হচ্ছে দুর্নীতিকে ব্যক্তিগত লাভের জন্য ব্যক্তিগত লাভের জন্য যে অর্পিত যে ক্ষমতার অপব্যবহার হিসেবে সংজ্ঞায়িত করা যেতে পারে। তো এখানে আমরা আবার রিপিট করছি, করাপশন মে বি ডিফাইন্ড অর্থাৎ করাপশনকে সংজ্ঞায়িত করা যেতে পারে অ্যাজ হিসাবে, কি হিসাবে? The abuse of entrusted power, অর্থাৎ অর্পিত ক্ষমতার অপব্যবহারে হিসাবে, অফ the private gain অর্থাৎ ব্যক্তিগত লাভের জন্য। আমি আবার রিপিট করছি দেখো, করাপশন মে বি ডিফাইন্ড অর্থাৎ করাপশনটাকে সংজ্ঞায়িত করা যেতে পারে as the abuse of entrusted power, entrusted হচ্ছে অর্পিত, অর্পিত ক্ষমতার অপব্যবহার হিসাবে, কিসের জন্য? ফর the private gain, ব্যক্তিগত লাভের জন্য। গেইন মানে হচ্ছে লাভ। তারপর দেখো দুই নম্বর কি আছে? ইট, এটা দেখো ইট, ইট বলতে এই যে করাপশন, ইট ওকার্স, এটা ঘটে, এটা কোথায় ঘটে? দেখো in both public and private sector, অর্থাৎ এটা মূলত এই করাপশনটা মূলত বোথ মানে উভয়, অর্থাৎ পাবলিক এবং প্রাইভেট উভয় সেক্টরেই এটা ঘটে থাকে করাপশনটা। তারপর কি আছে? তারপর হচ্ছে আওয়ার গভর্নমেন্ট, অর্থাৎ আমাদের আমাদের সরকার ইজ, এখানে দেখো is trying, our government আমাদের সরকার is trying চেষ্টা করতেছে, কি করতে চেষ্টা করতেছে? এটাকে দূর করার জন্য। তো দূর করা ইংরেজি রিমুভ, তো এখানে হবে টু রিমুভ, দূর করতে। ইট বলতে এটা করাপশনকে বলছে আমাদের সরকার এটাকে দূর করার জন্য কি করতেছে? চেষ্টা করতেছে। আচ্ছা এখানে মনে হয় এটা হবে না, এটা এখানে এটা হবে আওয়ার গভর্নমেন্ট is trying চেষ্টা করতেছে টু কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে, with control it with iron hand, iron hand বলতে এখানে শক্ত হাতে, অর্থাৎ এখানে সি নাম্বার হবে যে, সরি সি নাম্বার না তো ডি নাম্বার হবে মূলত, our government is trying to control it with iron hand. এবার আমরা সি নাম্বারটা দেবো, সরি এখানে আমরা সি নাম্বারটা সাজাই লিখছি, ওই লিখতেছি। তো ইট দিয়ে আমরা আরেকটা দেবো, কারণ এখানে আমাদের যেহেতু পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে, ইট দিয়ে আমরা কি দিতে পারি? ইট, আর বি মানে হচ্ছে অ্যামিজার, তাহলে it is a curse, এটা হচ্ছে একটা অভিশাপ। দেখো it is a it is a curse, এটা হচ্ছে একটা অভিশাপ, not only to our nation, শুধু আমাদের জাতির জন্য না, but also all over the world, অর্থাৎ সমগ্র জাতির জন্য। মানে এটা হচ্ছে শুধু আমাদের একটি জাতির জন্য দুর্নীতি নয়, মানে অভিশাপ নয়, এটা সমগ্র জাতির জন্য একটা অভিশাপ। কার্স মানে এখানে অভিশাপ। তারপর আমরা লাস্ট ওয়ান অর্থাৎ ই নাম্বারটা দেখো কি দেবো। ই নাম্বারে কি আছে? ইফ যদি, ইফ মানে যদি, উই আমরা, ফেল ব্যর্থ হই, টু রিমুভ দূর করতে এটাকে, তাহলে will not be able to build সোনার বাংলা, তাহলে আমরা সক্ষম হব না সোনার বাংলা গঠন করতে বা সোনার দেশ গঠন করার জন্য আমরা সক্ষম হব না। আমি একটু এটাকে রিপিট করছি যেহেতু আবার একবার একটু এটা একটু এখানে কিছু মানে ডিফিকাল্ট ওয়ার্ড ইউজ করা হয়েছে। দেখো এখানে করাপশন মে বি ডিফাইন্ড, অর্থাৎ করাপশনটাকে সংজ্ঞায়িত করা যেতে পারে as the abuse of entrusted power, অর্থাৎ অর্পিত ক্ষমতার অপব্যবহার হিসাবে, ফর the private gain, ব্যক্তিগত লাভের জন্য। এটা গেল আমাদের এ নাম্বার। বি নাম্বার it দিয়ে দেবো আমরা। বি নাম্বার আছে কি? ইট। তো ইট দিয়ে আমরা এই লাগবো ইট ওকার্স, এটা ঘটে in both public and private sector, এটা মূলত পাবলিক এবং প্রাইভেট উভয় সেক্টরে এই দুর্নীতিটা সংঘটিত হয় বা ঘটে। তাহলে আমরা ইট দিয়ে এখানে আরেকটা দেবো সি নাম্বারে, it is a curse, এটা হচ্ছে একটা it is a curse, it is a curse, এখানে বি মানে হচ্ছে am is are, it is a curse, এটা একটা অভিশাপ, not only to our nation, শুধুমাত্র আমাদের জাতির জন্য না, but also all over the world, সমগ্র জাতির জন্য। তারপর হচ্ছে ডি নাম্বার, our government, আমাদের সরকার, is trying, চেষ্টা করতেছে, টু কন্ট্রোল, নিয়ন্ত্রণ করতে, ইট এটিকে, উইথ আয়রন হ্যান্ড। এখানে আয়রন হ্যান্ড বলতে লোহা হাত না, এখানে মানে শক্ত হাতে বা কঠোর হাতে। তো লাস্ট অন, if যদি উই আমরা ফেল ব্যর্থ হই, টু রিমুভ এটা দূর করতে, তাহলে কি হবে? We will not be able, আমরা সক্ষম হব না, টু বিল্ড নির্মাণে সোনার বাংলা বা সোনার দেশ। এটা হচ্ছে আমাদের মূলত আজকের লাস্ট লাস্ট ক্লাস। সো তোমরা ইচ্ছা করলে এখান থেকে এই আনসারটা এখান থেকে তোমরা একটু লিখে নাও বা দেখে নাও। আমি এখন এটাকে শেষ ক্লোজ করব। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো আমি অবশ্যই সিরিয়াল মেনটেন করে আপলোড করতেছি। তোমরা অবশ্যই যারা আমাকে ফলো করছো ডেলি ক্লাস ডেলি করে ফেলবে, তাহলে হয়তো তোমাদের জন্য পরীক্ষার জন্য হয়তো বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। আদারওয়াইজ তোমরা যদি মনে করো না পরে দেখবো, তাহলে।